অনুশীলনী 3.2 এর 8 নাম্বার অঙ্কে প্রশ্নে দেওয়া আছে a plus b equal to 3, a b equal to 2। এখন আমাদেরকে বের করতে বলছে কতে a square minus ab plus b square, আর খতে বের করতে বলছে a square plus ab plus।
B square.
এখন আমাদের যেটা করতে হবে, a square এবং b square কে পাশাপাশি নিয়ে চলে আসতে হবে। কোথায় নিয়ে আসতে হবে?
পাশাপাশি।
A square R b square কে পাশাপাশি নিয়ে আসবো, আর মাইনাস ab যেটা আছে এটাকে শেষে নিয়ে যাব। কোথায় নিয়ে যাব?
শেষে।
এখন তোমরা দেখলে বুঝতে পারবা যে a square plus b square কিন্তু একটা সূত্রে পড়ে। আমরা জানি a square plus b square এর কয়টা সূত্র আছে? দুটি সূত্র আছে। কয়টি সূত্র?
দুটি।
এই দুইটি সূত্রের মধ্যে একটি হচ্ছে a plus b whole square minus 2ab, আর একটি হচ্ছে a minus b whole square plus 2ab।
2ab।
এখন a plus b whole square বা a plus b whole square minus 2ab এটা কখন দিব সূত্র অঙ্কে, কখন অ্যাপ্লাই করব, আর a minus b whole square plus 2ab কখন অ্যাপ্লাই করব? যখন আমাদের মানটা থাকবে প্লাসে তখন আমরা সূত্র ইউজ করব কোনটা? প্লাসেরটা। আর মানটা যখন থাকবে মাইনাসে তখন দিব কি?
মাইনাসেরটা।
A minus b whole square plus 2ab। যেহেতু এখানে দেওয়া আছে, দিয়ে যে মানটা দেওয়া আছে প্রশ্নে যে প্রদত্ত মানটা, এটা যেহেতু প্লাসে আছে, a plus b তে আছে, সুতরাং আমরা সূত্র দিব a plus b whole square minus 2ab। তাহলে সূত্রটা হচ্ছে কি a plus b whole square minus 2 minus, এখানে কি আরেকটা ab নাই রয়ে গেছে।
ab
এখন এটার মান কত আছে আমাদের প্রশ্নে? 3, তার উপরে স্কয়ার মাইনাস 2 ইনটু ab এর মান কত?
2।
2 মাইনাস ab এর মান আবার 2। তাহলে 3 এর উপর স্কয়ার 3 তিরিকে 9, এখানে মাইনাস থাকবে। অনেকে ভুল করে 2 থেকে 2 বিয়োগ করে দেয়, তো সেক্ষেত্রে বলে রাখি আমাদের যে সরল অঙ্কের যে সূত্র, সরল অঙ্কের সূত্রটা আমরা যদি বাংলায় বলি তাহলে হয় ব এর ভাগ ও বীজ, অর্থাৎ ব মানে হচ্ছে বন্ধনী, বন্ধনী, বন্ধনীর মধ্যে আবার প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। ব এর, এর মানে এর, এর কাজটা গুণের মতো, ঠিক আছে? ভা মানে ভাগ, তারপরে কি গু মানে হচ্ছে গুণ, বি মানে বিয়োগ, জো মানে যোগ। তাহলে বাংলায় বললে ব এর ভাগ ও বি যোগ, যেটা হচ্ছে সরল অঙ্কের সূত্র। অর্থাৎ প্রথমে বন্ধনী কাজ করতে হয়, বন্ধনী ক্ষেত্রে প্রথমে প্রথম বন্ধনী, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী। এই তিনটা কাজ করার পরে করতে হয় এর এর কাজ, এরপরে করতে হয় ভাগের কাজ, তারপরে করতে হয় গুণের কাজ, তারপরে করতে হয় বিয়োগের কাজ, তারপরে করতে হয় যোগের কাজ। আর যদি ইংলিশে বলি তাহলে এটা হচ্ছে বদমাস, কি BODMAS। B দিয়ে আমরা জানি কি ব্র্যাকেট, বি দিয়ে ব্র্যাকেটস, কি
ব্র্যাকেট,
ব্র্যাকেটস, ও দিয়ে অড, ডি দিয়ে ডিভিশন, এম দিয়ে মাল্টিপ্লিকেশন, এ দিয়ে অ্যাডিশন, আর এস দিয়ে সাবট্রাকশন, নাকি সাবট্রাকশন। বোঝা গেল? এই হচ্ছে বাংলায়। ইংলিশে বললে হচ্ছে BODMAS, বদমাস, আর বাংলায় বললে হচ্ছে ব এর ভাগ ও বীজ, এটা হচ্ছে সরল অঙ্কের সূত্র। সরল অঙ্কের সূত্র অনুযায়ী যখন প্রশ্নে বন্ধনী গুণ বিয়োগের কাজ আছে, সেখানে প্রথমে করতে হবে কাজ কার কাজ?
গুণের কাজ।
বন্ধনীর কাজ। কার কাজ?
এরপর গুণ এবং বিয়োগের কাজ আছে। প্রথমে কার কাজ করতে হবে? গুণের কাজ। তার মানে 2 দিয়ে গুণে কত?
4।
-2। এখন 9 থেকে 4 বিয়োগ করলে কত হয়? 5। মাইনাস এদিকে আছে 2, 5 থেকে 2 গেলে কত?
3।
তাহলে আমাদের a square minus ab plus b square মান আসছে কি আসে নাই?
আসছে,
এসে গেছে। খ নাম্বার, খ নম্বরে বের করতে হবে কি? A cube plus A cube plus b cube এর যে মান নির্ণয়ের সূত্রটা আছে, এই সূত্রটা কে বলতে পারবা?
B cube.
A plus b whole cube minus 3ab into A plus b whole cube minus 3ab into
A plus b.
A plus b.
A plus b। তাহলে আমরা লিখবো, যেহেতু এটাতে মান নির্ণয় করতে বলছে, আমরা লিখবো কি? প্রদত্ত রাশি। কি লিখবো?
প্রদত্ত রাশি।
তাহলে লিখবো প্রদত্ত রাশি a plus b, sorry, a cube plus
b cube,
এটা হচ্ছে খ নাম্বার। তাহলে a cube plus b cube এর সূত্রটা হচ্ছে কি?
A plus b whole cube minus 3ab into a plus b.
A plus b whole cube minus 3ab into a plus b। যেহেতু আমাদের কাছে মানগুলো আছে, তাহলে আমরা অন্য বসাই দিতে পারবো। A plus b মান হচ্ছে 3, তার উপরে কিউব মাইনাস 3 ইনটু a b মান হচ্ছে কত? 2 ইনটু a plus b মান হচ্ছে 3। 3 এর উপরে কিউব মানে 3 তিরিকে 3 9
27
মাইনাস 3 দুগুণে 6, 3 6 বিয়োগ করলে কত হয়?
18, 9।
এটা হচ্ছে অ্যান্সার। শেষ। তোমাদের নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.2 এর 9 নম্বর অঙ্কে বলা হয়েছে কি যে a minus b equal 5 এবং a b equal কত?
36।
36।
36।
A minus b equal কত?
36।
A minus b equal কত?
36।
A minus b equal কত?
5।
ও 5 5।
আর a b equal কত?
36।
এবার আমাদের কি বের করতে বলা হলো? A square plus same কাজ, একই কাজ, একটু আগে যেটা করলাম এটার মতোই। তাহলে কোন নাম্বার আমরা করব কাজ কি করব? আমরা লিখব কি দেওয়া আছে দিয়ে a minus b equal to 5 এবং a b equal 36 লেখার পরে আমাদেরকে কত বের করতে বলছে? A square plus ab plus, তো আমরা লিখব প্রদত্ত রাশি। কি লিখব? যেহেতু আমাদেরকে মান নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে আমরা লিখব প্রদত্ত রাশি এবং প্রদত্ত রাশি দিয়ে লিখব কি a square plus ab plus b square। এখন বলো a square b square কে কি করব? পাশাপাশি নিয়ে আসবো, আর ab কে কোথায় নিয়ে যাব? ab কে শেষে পাঠিয়ে দিব। A square plus b square একটু আগেই আমি সূত্র দিলাম, a square plus b square সূত্রটা কি? মান যদি আমাদের উদ্দীপকে যে মানটা দেওয়া থাকে প্রশ্নে, ওই প্রদত্ত মানটা যদি প্লাসে থাকে, অর্থাৎ a plus b থাকে, তাহলে আমরা সূত্র দিব a plus b একটা, যদি মাইনাসে থাকে সূত্র দিব কারটা? মাইনাস একটা। সো আমরা এখানে যেহেতু মানটা মাইনাস আছে, তাহলে আমরা সূত্র দিব কোনটা?
মাইনাস।
তাহলে দিব কি a minus b whole square plus 2ab plus এদিকে আরেকটা ab রয়ে গেছে। এবার ভেতরে মানটা যদি বসাই, a minus b মান কত? 5। কত?
5।
তারপরে স্কয়ার প্লাস 2 ইনটু এর মান হচ্ছে 36, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, প্লাস a এর মান হচ্ছে 36। আমরা জানি প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করতে হয়, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ কোথায় আছে? সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে। কোথায়?
সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে।
5 এর উপর স্কয়ার করলে 5 5 কত?
25।
প্লাস 36, 36 দুগুণে 72, কত?
72।
প্লাস 36। এবার ভেতরে 72 আর 25 গুণ করলে যোগ করলে কত হয়? 97, 107 না? 107। দেখো তো।
না না ভাই, 97 হয়।
97 হয়, ঠিক আছে। প্লাস 36 যোগ করলে কত হয়?
133।
এটা হচ্ছে অ্যান্সার। তুলো। তাহলে আমি কি বললাম যে আমি এতক্ষণ যে কৌশলটা বললাম যে আমরা কখন a square plus b square দুইটা সূত্র, একটা plus b square minus 2ab আর একটা minus b square plus 2ab। এখন আমরা কখন কোন সূত্রটা ব্যবহার করব, এই প্রশ্নের উত্তর কে দিতে পারবা?
যদি উদ্দীপকে a plus b এর মান দেওয়া থাকে, তাহলে a square plus b square সূত্র হবে a plus b whole square minus 2ab। যদি উদ্দীপকে a minus b মান দেওয়া থাকে, তাহলে a square plus b স্কয়ারের সূত্র হবে a minus b whole square plus 2ab।